হুম
এখন যে গরুটা দেখছেন এই গরুটা কিন্তু আমি অক্টোবরের এক তারিখে কিনছিলাম, অর্থাৎ আজ হচ্ছে আপনার ডিসেম্বরের সাতাশ তারিখ, প্রায় তিন মাস।
হুম তাহলে দেবো তাহলে দেবো। আচ্ছা।
এটা কিন্তু আমার কেনা পড়ছিল নব্বই হাজার দুইশো টাকা, বাড়ি পর্যন্ত আনতে খরচ হয়েছিল।
হ্যাঁ ভাই, কয়েকদিন আগে
এখন এই তিন মাসে আমার এর পিছনে এবারে যে খরচ বাবদ যদি আমি চার হাজার করে ধরি তাও কিন্তু এক লাখ দুই হাজার পড়ে যায় এভারেজে।
না বেশিনি, হাটে নিয়ে যাচ্ছি বেচতে। হুম
এখন আমার বাড়ি থেকে এটার দাম হচ্ছে আপনার, কেউ বলে লাখ ভেঙে সর্বোচ্চ এক লাখ পাঁচ পর্যন্ত বলেছে, কিন্তু এই দামে তো আমি বিক্রি করবো না।
ভাই যা হট চালু। নব্বই হাজার পড়ে গেল একদম।
এই দামে বিক্রি করলে আমার টোটালি কোনো লাভ তো হবেই না, আর আর লস হওয়ারও সম্ভাবনা আছে।
বাহ, না বাছুর একটা আছে, আর এটা কিনে যাচ্ছে তিনশো।
এখন এই জন্য এই গরুটা আমি হাটে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
ওই
এখন এটা মনিরামপুর গরুর বাজারে নিয়ে যাওয়ার জন্য আর কি রেডি করতেছি, এই যে গাড়িতে উঠাই দিচ্ছি।
এখন একটু বাজার ভালো যাচ্ছে ভাই।
এখন দেখি কত কেমন হয়।
হ্যাঁ, এই জন্য দেখতেছি যদি
দেখেন এই যে বাজারে আসার পর এখন বেশ কিছু সময় হয়ে গেল, গরুর অনেকে দাম বলে, কিন্তু ওই যে কেউ বলে লাখ ভেঙে সর্বোচ্চ পাঁচ পর্যন্ত বলছে, একজন দশ ভাঙতে বলেছে, কিন্তু দশ ভেঙে সে পাঁচ পর্যন্তই বলেছে, তার বেশি বলে নাই।
কত। হুম সমান না, সমান সমান হবে না।
এখন আমি হতাশ হয়ে না পেরে একটা দালাল মানে ঠিক করলাম, তাকে বললাম একটা ফিক্সড বলে দিলাম যে আমার এক লাখ দশ হইলে গরুটা বিক্রি করে, মানে উপরে যা বিক্রি করে নিয়ে পারেন আপনি, কিন্তু আমার দশ দিলেই হবে।
হুম
এখন যাই হোক, গরু কিন্তু এক লাখ দশে বিক্রি করে দিল তারা। আমি কিন্তু সারাদিন ওটা বিক্রি করতে পারছিলাম না, তারা আমার এক লাখ দশে বিক্রি করে দিল। আর সব থেকে দুঃখজনক হলো সত্য ঘটনা এটাই যে তারা কিন্তু এই গরুটা পরবর্তীতে এক লাখ তেরো হাজার বিক্রি করছে, যে দামটা আমি পাইলাম না। আমি এতদিন ধরে পুষে আমি কিন্তু সে মানে দামটা পাইলাম না।
কত? হুম সমান
তবে যাই হোক, তারপরেও আমি খুশি যে আমি এক লাখ দশ বিক্রি করতে পারছি, যদিও তাকে দালাল হিসেবে আমাকে মনে করেন পাঁচশো টাকা দিতে হয়েছে।
না, সমান সমান হবে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।